মনে হচ্ছে আমাদের আশা হারানোর কিছু নেই।
বাংলাদেশে প্রায় আড়াই কোটি প্রতিবন্ধী মানুষ আছে।
যখন আন্দোলন হয়েছে, আন্দোলনের প্রতিটা মুহূর্ত সাথে ছিলাম।
আমাদের দাবি হয়েছে, আমরা বাংলাদেশে প্রায় আড়াই কোটি প্রতিবন্ধী মানুষ আছি, তো আমরা যাতে বাদ না পড়ি, এই বর্তমান বর্তমান যে সরকার আসে আসুক না কেন, আমাদের প্রতিবন্ধীদের জানি অবশ্যই রাখা হয়, প্রতিবন্ধীদের জানি অবশ্যই রাখা হয়। আমরা যারা প্রতিবন্ধী মানুষ আছি সবাইকে জানি সবসময় একটা মিটিংয়ে, মানববন্ধন, একটা মিটিংয়ে, একটা সবাই আমাদের নিজেদেরকে রাখা হয় জানি। আমাদের যদি না রাখে তাহলে আমরা কিভাবে আমাদের মনের কথাগুলো বলতে পারবো?
যখন আন্দোলন হয়েছে, আন্দোলনের প্রতিটা মুহূর্ত সাথে ছিলাম, যদিও আমি মাঠে আসতে পারিনি, আমি সাথে ছিলাম। আমি অনলাইনের প্রতি মনে হয় যেন প্রত্যেকটা মুহূর্ত আমি দেখেছি এবং অনেক সময় একা একা কেঁদেছি। যে অত্যাচার চলছিল তাদের উপর, সেটা আসলে সহ্য করা যায় না। আমরা দেখেছি নির্বিচারে কিভাবে তাদেরকে গুলি করা হয়েছে, ধরে নিয়ে যাওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে, কিন্তু তারপরও তারা দমে যায়নি। তো তারপরও তাদের যে চাওয়াটা সেটা যে পূরণ হয়েছে, প্রাথমিকভাবে পূরণ হয়েছে, যুদ্ধ এখনো শেষ হয়নি, সেটার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ মানুষ বাউন্নটা ভুলে নেয়, বাউন্ন ভাষা আন্দোলনটা ভুলে নেয়। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ওই দিনটাকে আপনি কিভাবে পালন করতেছেন?
তখন আমরা আফসোস করব না। আমি আশা করি যে ছাত্র সমাজ তারা যে কারণে এত আত্মত্যাগ করেছেন, তারা আফসোস করবেন না যে কেন আমরা এত রক্ত দিয়েছিলাম। সেই পর্যায়ে যেন আমরা থাকতে পারি, সবাইকে নিয়ে যেন আমরা আজকে যেই ফিলিংসটা, সেই ফিলিংস নিয়ে আমরা যেন উদযাপন করতে পারি। আর একটা জিনিস আমার আহ্বান জানানো আছে, আমরা অনেক জায়গায় আহ নানা রকম ভাঙচুর দেখতে পাচ্ছি, সংখ্যালঘুদের উপর অত্যাচার দেখতে পাচ্ছি।
রেকর্ড আছে।
আমি আসলে আপনাদের সবাইকে আহ্বান জানাতে চাই, আমাদের একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার ফর্ম হবে। এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা হয়তো শিথিল আছে, কিন্তু এই সুযোগে কেন যেন কেউ সরকারি সম্পদ, আমাদের দেশের সম্পদ যেন বিনষ্ট না করেন, এটা আপনারা দেখবেন।
আজকে রাস্তায় বিভিন্ন ইউনিভার্সিটি মানে শিক্ষক মানে শিক্ষক শিক্ষার্থীরা ছাত্র ছাত্রীরা ট্রাফিকের কাজ করতেছে, এই বিষয়টা ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন?
আহ এটা অভূতপূর্ব, অসম্ভব ভালো লাগছে। মানে মনে হচ্ছে আমাদের আশা হারানোর কিছু নেই। আগামী দিনে আমাদের দেশটা আহ ভালো মানুষের হাতেই আছে। আমাদের দেশে অনেক ভালো মানুষ আছে। আমাদের এই যে আজকের যারা শিক্ষার্থী, তাদেরকে যদি আমরা ঠিক মতো সুযোগ দেই, ঠিক মতো আমরা নার্চার করি, তাহলে আগামী দিনে আমরা একটা সোনালী ভবিষ্যৎ অবশ্যই দেখতে পাচ্ছি। আমরা যে সোনার বাংলাদেশের স্বপ্ন দেখি, সেটা অবশ্যই বাস্তবায়ন হবে।
Thank you.
Thank you.